কে? কি ব্যাপার, আপনি আবার বাড়িতেও চলে এসেছেন?
টনি, তুমি এইভাবে বলো না, আমার খুব কষ্ট হচ্ছে। আমি তোমাকে ভালোবাসি, তাই আমি সব ছেড়ে দিয়ে আজকে তোমার কাছে চলে এসেছি।
আচ্ছা, আপনার মাথায় সবদার কি কাটা? সেদিন আস্তে উল্টোপাল্টা কথা বলছিলেন, আজকে আবার বাড়িতে চলে এসেছেন?
কি করবো বলো, আমার আব্বা জোর করে অন্য ছেলের সাথে বিয়ে ঠিক করেছে। আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবো না। তুমি কি সত্যি আমাকে চিনতে পারছো না টনি?
আবার সে চিনতে পারছো না? আরে আপনাকে আমি কবার বলবো, আপনাকে আমি চিনিনি, চিনিনি, চিনিনি। আপনি কেন বুঝতে চাইছেন না?
তুমি একবার বোঝার চেষ্টা করো। তোমার জীবনে যদি অন্য কোনো মেয়ে এসে থাকে, আমাকে তুমি বলো, আমি চলে যাব। কিন্তু তুমি আমার ভালোবাসা অস্বীকার করো না প্লিজ। তোমাকে না পেলে আমি বাঁচবো না।
দেখো মা, আমার ছেলে যখন তোমাকে চিনতে পারছে না, তুমি আর জোর করো না। ঘরের মেয়ে ঘরে ফিরে যাও, না হলে তোমার বাবা মা চিন্তা করবে।
না না, আমি বাড়ি যাবো না। আমি বাড়ি গেলে আমার আব্বা জোর করে অন্য ছেলের সাথে বিয়ে দিয়ে দেবে।
তোমার আব্বা জোর করে বিয়ে দেবে তো আমরা কি করবো? ভালো ভালো বলছি, এখান থেকে চলে যাও, নাহলে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো।
এ বাবু থাক, মেয়েটাকে আর বকিসনি। দুদিন থাকবে বলছে, থাকুক না, মন ভালো হলে ঠিক চলে যাবে।
এখানে থাকতে দিলে তো তুই থাকবি। অসভ্য মেয়ে, কাল তোমার বিয়ে, তুমি এখানে পালিয়ে এসে মনে করছো পার পেয়ে যাবে? চল এখান থেকে।
না, আমি যাবো না, আমি যাবো না। টনি, তুমি ওদেরকে আটকাও না। টনি, টনি, কেন কথা বলো? টনি, তুমি আমাকে সত্যিই চিনতে পারছো না? তুমি কি সত্যিই আমার ভালোবাসা বুঝতে পারছো না? ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু তোমাকে একদিন আমার ভালোবাসার জন্য পস্তাতে হবে, পস্তাতেই হবে।
কি ব্যাপার টনি, তোদের বাড়িতে সালমা এসেছিল? আর ওরাই বা কারা ওভাবে টানতে টানতে লিয়ে গেল?
তুই ওই মেয়েটাকে চিনিস নাকি?
চিনবো না মানে? ও তোর প্রেমিকা, তুই ওকে পাগলের মতো ভালোবাসতি।
কি আবার বল বকছি? তুই কি ওই মেয়েটার মধ্যে পাগল হয়ে গেলি নাকি?
আমি পাগল না, তুই ভালো করে মনে করে দেখ। আমি তুই যখন 3 বছর আগে কলকাতায় কাজে গেছিনু না, তখন এই সালমার সাথে তোর পরিচয় হয়। তোর মনে পড়ছে না? ভালো করে মনে করে দেখ, যেদিন আমার হাত কেটে গিয়েছিল।
বাড়িতে কেউ আছেন?
থাক ভাই, ডাকতে হবে না, এর বড় লোক মানুষ, কিছু বলতে রে। চ।
আরে তুই দাঁড়া তো, বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ বলুন, কিছু বলছেন?
এই হ্যাঁ, আমার বন্ধু অনেক হাত কেটে গেছে, আমি তো এখানকার হসপিটাল চিনিনি, তাই আপনাদের বাড়িতে এসেছি। আপনাদের বাড়িতে ব্যান্ডেজ আছে?
হ্যাঁ আছে, আপনারা একটু বসুন, আমি নিয়ে আসছি।
খুব চলছে ভাই।
ব্যান্ডেজ করলে সব ঠিক হয়ে যাবে, একটু সহ্য কর।
ব্যান্ডেজ করে দিয়েছি, আর রক্ত বেরোবে না।
আপনি খুব ভালো, এই এত বড় লোক ঘরের মেয়ে হয়েও আপনার মনে কোনো অহংকার নাই।
আপনিও অনেক ভালো, আপনাকে দেখেই বোঝা যাচ্ছিল যে আপনি আপনার বন্ধুর জন্য কতটা কষ্ট পাচ্ছিলেন।
বাড়িতে তো আর কাউকে দেখতে পাচ্ছি না, আপনি কি একা থাকেন?
না না, আমি একা থাকি না, আমার আব্বু মাও থাকে। আসলে ওরা দুজন জব করে তো, রাতের বেলা ফিরবে।
ও, বলছিলাম যে
ঠিক আছে তাহলে আমরা এখন যাই। এই চ।
দাঁড়ান, এই মলমটা নিয়ে যান, ব্যান্ডেজটা খুলে লাগিয়ে দেবেন।
তাহলে আসি।
হ্যাঁ আয়।
এ কি মায়া লাগে তোকে দেখে আজ, ভালোবাসা নাকি ভালো লাগারই কোলাজ, তুই হবে রাত।
এই শালা, একটা অজানা বাড়িতে ব্যান্ডেজ চেতে কি তুই পাত পেতে বসে পড়েছিলি? আমি যে নাটক তাহলে তো তুই আসতি কিনি। তোর ব্যাপারটা কি রে?
সেরকম কিছু না ভাই, মেয়েটার ব্যবহার এত সুন্দর না, মেয়েটাকে আমার খুব ভালো লেগে গেছে।
কি বললি? ভালো লেগেছে? এই কথা যদি তোর বাপ জানতে পারে না, তাহলে আমাদেরকে পোস্টমর্টম করে এই ব্যান্ডেজ জড়িয়ে বাড়ি পাঠিয়ে দেবে। চ বিল্ডিং এ চ।
মানে?
এই যে বললে তোমার নাম কেন?
পাগল আপনি, কারো নাম কি কেন হতে পারে? আমার নাম সালমা।
এই টনি আয়, কাজ করতে হবে।
আমাকে ডাকছে, আমি এখন আসি। হ্যাঁ।
টনি, টনি,
এতে কি আছে?
কি রে, বসে বসে কি খাসি?
খাস তো বস।
খুব ভালো লাগছে তো। লাড্ডু কোথায় পালি?
ওই দে দেখ, সালমা আমার জন্য পাঠিয়েছে।
শালা বলছি কি রে,
কি রে, তোর আবার কি হইলো?
জেনে শুনিয়ে বিষ খাবো না, ওরা আবার জানতে না আমাদের লাড্ডু বের করে দেবে।
আরে তুই তো ভয় করিস কেন রে? কিচ্ছু হবে না, খা।
তোর সালমা পাঠিয়েছে, তুই খা, আমি খাবো না।
মা, তুমি কাঁদছো কেন? কি হয়েছে?
বাবু রে, তোর আব্বা ছাদ থেকে পড়ে মাজা পিঠ সব ভেঙে গেছে। তোর আব্বাকে দেখার মতো কেউ নাই। তুই তাড়াতাড়ি ব্যাঙ্গালোরে যা মধু রে।
তুমি কি বলছো মা? ঠিক আছে, আমি আজকে যাব।
এই বাবু, কোথায় যাচ্ছিস তুই?
আমি এক্ষুনি আসছি।
হ্যালো, আজকে বাবু তোমার খোঁজে ব্যাঙ্গালোরে যাচ্ছি। খবরদার যেন তোমাকে খুঁজে না পায়। ফোন সুইচ অফ করে রাখবা।
ঠিক আছে, বলে তোমার চিন্তা করতে হবে না।
এত তাড়াহুড়ো করে ডাকলে আর তোমার মুখটা এত শুকনো লাগছে কেন? কি হয়েছে গো?
আব্বার অবস্থা খুবই খারাপ, বেঙ্গলের কাজ করতে গিয়ে ছাদ থেকে পড়ে গেছে। হ্যাঁ, আমাকে আজকে বেঙ্গলে যেতে হবে।
হ্যাঁ, আব্বা এখন কেমন আছে?
ভালো নাই, আমি আজকে চলে যাবো বলে তোমাকে বলতে আসলাম।
তুমি যে মায়ের সামনে কথা দিলে এক সপ্তাহের মধ্যে বিয়ে করব, তার কি হবে? মা তো জোর করে অন্য ছেলের সাথে বিয়ে দিয়ে দেবে।
তুমি যেভাবে হোক একটু ম্যানেজ করে নিও, আমি এক সপ্তাহের মধ্যে আব্বা গেলে চলে আসবো।
টনি, আমার খুব ভয় লাগছে।
কোনো ভয় নাই, আমি আছি তো। আর যদি কোনো অসুবিধা হয় তুমি আমাকে ফোন করবা, আমি আসছি।
ওর সঙ্গে ভালো ব্যবহার করবি, আর যদি না করিস না তোকে বাড়ির নিচে পুঁতে রেখে দেবো।
হ্যাঁ মেরে ফেলো, তুমি তো মানুষ না, তুমি একটা জানোয়ার। বলতে পারো ঘরে বউ রেখে আমাকে বিয়ে করে কেন আমার জীবনটা নষ্ট করলা বলো?
আমি তোর সঙ্গে সংসার করার জন্য বিয়ে করিনি, আমি তোকে বিয়ে করেছি বিজনেস করার জন্য। আর তাছাড়া আমি তোকে এমনি এমনি নিয়ে আসিনি, আমি তোর মাকে রীতিমতো 3 লাখ টাকা দিয়ে তোকে কিনে নিয়ে এসেছি।
আমাকে মা বিক্রি করে দিয়েছে।
কি অভিনয় দেখো, মনে হচ্ছে কিছু জানে না।
আপন বলে আমাকে জীবনে বিক্রি করতে না।
এই, এখানে বেশি প্যান পান করবি না, যেটা বললাম সেটা যেন মাথায় থাকে। এই ঘরে চলো।
হ্যাঁ, হবে হয়তো।
ওই সামনে ফরাজি পাড়াই বাড়ি, কাউকে জিজ্ঞেস করে খা বুঝলি দেবে।
ঠিক আছে চাচা।
এই বাড়িটা। কে রাজু?
আমি টনি। সালমা আছে?
সালমা? সালমা তো আজ সপ্তাহখানিক হয়ে গেল দিল্লিতে গেছে। কিছু বলছো?
সালমা এখনো বাড়ি আসেনি?
কই না তো। কি কি হলো বাপ?
একটু পানি হবে?
এ পিঙ্কি, একটু পানি লে তো মধু। এলে খাবারটা খেলে।
আমি খাবো না।
খাবি নি? মাসি মাসি, আমি বোঝাচ্ছি। ভালো করে বোঝা, কালকে সব ডেলিভারি যাবে, বেশি নকরা যেন না করে।
কেউ যখন, আজকে আমি আপনাদের সাথে বেশ কয়েকটা আলোচনা করব, তার মধ্য থেকে উল্লেখযোগ্য কিছু আলোচনা এবং কথাবার্তা হলো যে একজন মানুষ যদি মোবাইল দিয়ে সে সাংবাদিকতা করতে চায়, তাহলে তার জন্য উল্লেখযোগ্যভাবে কি কি বিষয় লক্ষ্য রাখা জরুরি এবং কি কি বিষয়গুলা তাকে স্পষ্ট করতে হয়, যে বিষয়গুলা অত্যন্ত জরুরি এবং এগুলা ফলো করা উচিত। যেমন আপনারা জানেন যে আমার বেশ কয়েকটা চ্যানেল আছে এবং খুবই ভালোভাবে কাজ করছি এবং খুবই সাপোর্ট পাচ্ছি। সেই দৃষ্টিকোণ থেকে আমার মনে হলো যে আমি আপনাদেরকেও ধারণা দিই এবং আপনাদেরকে বিষয়টা শেয়ার করি, হতে পারে আপনাদের উপকার হতে পারে। তার মধ্য থেকে আমি পাঁচটা বিষয় উল্লেখযোগ্যভাবে নিয়ে আলোচনা করতে চাই। আপনারা যারা যারা মোবাইলের মাধ্যমে যারা সাংবাদিকতা অথবা খবর পড়তে চান, পাঠ করতে চান, তারা কোন কোন বিষয়গুলো নিয়ে কাজ করবেন এবং ফলো করবেন সেগুলো আমি ধারাবাহিকভাবে 5টা আমি বলার চেষ্টা করব। তার মধ্য থেকে আপনি যখন কোনো কিছু করার ট্রাই করবেন তখন অবশ্যই সেগুলো আপনাকে চর্চা করতে হবে, জানতে হবে। তো আপনি যখন সাংবাদিকতা করবেন তখন অবশ্যই আপনাকে সেই মুখটাকে আপনাকে ইজিলি করতে হবে। ইজিলি করার জন্য প্রথমেই আমরা যে বিষয়টা রাখছি সেটা হচ্ছে প্রতিদিন খবর পড়া এবং বিশ্লেষণ করা, কিছু খবর পড়া এবং এটা নিয়ে চিন্তা ভাবনা করা এবং ভাষা ও তথ্য বুঝতে চেষ্টা করা। যখন আপনি পড়বেন এবং কিছুটা ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করবেন এবং ভাষা ও তথ্য বোঝার চেষ্টা করবেন, তখন দেখবেন যে আপনার এই বিষয়টা আপনার অনায়াসে সহজে আপনার মুখ থেকে বেরিয়ে আসবে, মুখ পাতলা হবে। 2 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে স্পষ্টভাবে কথা বলার অনুশীলন করা। আপনি যখন কারোর সাথে কথা বলবেন তখন তো অবশ্যই স্পষ্ট করে বলতে হবে, আর সেটা যদি হয় সাংবাদিকতা তাহলে তো সেখানে আরও স্পষ্ট বেশি প্রয়োজন, কারণ আপনার কথা যখন অস্পষ্ট হবে তখন মানুষ শুনতে চাইবে না। সেজন্য আমি বলি কি, আপনারা স্পষ্ট ভাষায় কথা বলার চেষ্টা করুন এবং ট্রাই করতে থাকুন। একটা সময় দেখা যাবে যে আপনি আঞ্চলিক ভাষা থেকে আপনি পরিপূর্ণ স্পষ্ট ভাষায় কথা বলতে পারবেন। এখন সাধারণত আমরা আঞ্চলিক ভাষাকে বেশি প্রাধান্য দিয়ে থাকি এবং কথা বলে থাকি এভাবে। 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে সংক্ষিপ্ত ও নির্ভুলভাবে তথ্য বলা। খুবই সিম্পল এবং সংক্ষিপ্ত আকারে এবং নির্ভুলভাবে তথ্যগুলো দেওয়া, মানে তথ্যবহুল তথ্য দেওয়া। এই না যে মুখে যা আসলো তাই বলে ফেললাম, এমন হলে খুবই খারাপ হবে, কারণ এটা একটা সেন্সিটিভ কাজ। সেজন্য আপনাকে তথ্যবহুল তথ্য দিতে হবে। সঠিক তথ্য যেটা সেটাকে আপনাকে নির্ণয় করে বের করে আপনাকে সবার মাঝে নিয়ে আসতে হবে।
4 নম্বর যে বিষয়টা, প্রশ্ন করার অভ্যাস গড়ে তোলা। আপনাকে প্রশ্ন করার অভ্যাস গড়ে তুলতে হবে। আপনি যখন প্রশ্ন করবেন বেশি বেশি, তখন অবশ্যই আপনার প্রশ্ন করার মন মানসিকতা তৈরি হবে। যখন কাউকে প্রশ্ন করতে পারবেন, আর এই কাজটা প্রশ্ন করার এই কাজ, আপনি যখন কাউকে প্রশ্ন করবেন এবং প্রশ্ন করেই তার কাছ থেকে সঠিক তথ্যটা বের করে আনার চেষ্টা করবেন। আর এই দায়িত্বটার কাজটাই এটা, আপনি কাউকে প্রশ্ন করবেন এবং উত্তরটা তার কাছ থেকে নেবেন। তা আশা করছি 5 নম্বরের যে বিষয়টা, সেটা হচ্ছে নিয়মিত লেখা ও রিপোর্টিং অনুসরণ করা। নিয়মিত কিছু লেখা এবং রিপোর্টিং অনুসরণ করা, এতে কথার ধার ও প্রভাব বাড়তে থাকে। কথার যে একটা ধার আছে সেটা বাড়তে থাকে এবং প্রভাব পড়ে, প্রভাব বাড়তে থাকে। এই জন্য যারা জার্নালিস্ট এবং সাংবাদিকতার কাজ করতে চান, তারা সবাই আমি যে 5টা বিষয়ের কথা বললাম, এই 5টা বিষয়কে আপনারা গুরুত্ব দিয়ে আপনারা সবাই কাজ করুন। আশা করা যায় আমি সিম্পলি আমার বিগত এক বছরে আমি অনেক দূরে গিয়েছি। আপনারা যারা জানেন তারা আমাকে প্রশ্ন করেন যে আমি কিভাবে এগুলো পড়ি এবং কিভাবে কোথা থেকে সংগ্রহ করি। আস্তে আস্তে করে আমি চেষ্টা করব আমি এই বিষয়গুলো আপনাদের সামনে শেয়ার করার জন্য, এবং এত বড় চ্যানেল কিভাবে বানাই এবং কিভাবে বানাইছি আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন। আশা করি এই বিষয়গুলো আমি আস্তে আস্তে আপনাদের সামনে নিয়ে আসব।